নমস্কার বন্ধুরা, Santa's Kitchen আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব দোকানের মতো করে দারুণ স্বাদের মুচমুচে চিকেন পাকোড়া। এই চিকেন পাকোড়াটা বানানো একদম সহজ, হাতের কাছে সাধারণ উপকরণ দিয়েই হয়ে যায়, একদম ঘরোয়া পদ্ধতিতে ঝটপট হয়ে যায়। বিকেলের চা বা কফির সাথে, এমনকি সন্ধ্যার স্ন্যাক্স হিসেবে খাওয়া যায়। হঠাৎ যদি কোনো মেহমান চলে আসে পরিবেশন করতে পারবেন। আশা করছি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। চলুন পকোড়াগুলি তৈরি করে নিই। বন্ধুরা, চিকেন পকোড়ার জন্য এখানে বোনলেস চিকেন নিয়েছি। চিকেনগুলি পাতলা পাতলা করে কেটে নিয়েছি, এই যে এরকম করে, এবং ভালোভাবে ধুয়ে খুব ভালোভাবে জলটা ঝরিয়ে নিয়েছি। এখন চিকেনের মধ্যে সব উপকরণ দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে এক বাটি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো একদম সরু সরু করে কেটে নিয়েছি। দিয়ে দেবো কাঁচামরিচ কুচি, এখানে 4-5টা কাঁচামরিচ কুচিয়ে নিয়েছি, দিয়ে দিব। দিয়ে দেবো 1 চামচ আদা বাটা ও 1 চামচ রসুন বাটা। একটা লেবু অর্ধেক করে নিয়েছি, তার রস দিয়ে দিব। এই লেবু রসটা দিলে চিকেনগুলি ভালোভাবে সিদ্ধ হয় এবং স্বাদও হয় অসাধারণ। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ জিরের গুঁড়া, দিয়ে দিব হাফ চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিব হাফ চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া। এই মরিচের গুঁড়া দেওয়া হয়েছে কালারের জন্য। দিয়ে দিব 1 চামচ চাট মশলা। এই চাট মশলাটা অবশ্যই দিবেন, চাট মশলাটা দিলে পকোড়ার স্বাদ হয় অসাধারণ। এখন সব কিছু ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিব। ভালোভাবে চটকে চটকে মিশাতে হবে যাতে সব মশলাগুলি চিকেনে ঢুকতে পারে। সব মশলার সাথে চিকেনগুলি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন 20 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। আর আপনাদের কাছে হাতে যদি সময় থাকে তবে 1 ঘন্টা রেখে দিতে পারেন। চিকেনগুলো রেস্টে রাখা 20 মিনিট হয়ে গিয়েছে। এখন ঢাকনা উঠিয়ে নিব। আর বাকি উপকরণগুলি দিয়ে দিব। দিয়ে দিব 1 চামচ সাদা তেল, একটা ডিম নিয়েছি, ডিমটা ভেঙে দিয়ে দিব। ডিমটা চিকেনের সাথে একটু মিশিয়ে দিব। এখন বানিয়ে জন্য দিয়ে দিব বেসন। এখানে হাফ কাপ বেসন নিয়েছি। বন্ধুরা, আপনারা সবসময় বেসন দেওয়ারই চেষ্টা করবেন, ময়দা দিবেন না। ময়দা দিলে ভালো হবে না, আপনারা বেসনই দিবেন। দিয়ে দিব কর্নফ্লাওয়ার। আপনারা আতপ চালের গুঁড়ো দিতে পারেন। প্রথমে 2 চামচ দিয়ে দেখব, পরে বান্ডিং না হলে আবার দিব। আবারও বেসন ও কর্নফ্লাওয়ার মিশিয়ে নিব।
এই মাখাটা যাতে একদম আঠালো হয় সেরকমভাবে মাখতে হবে। আমার চিকেনের বান্ডিংটা হয়ে গিয়েছে, আর কর্নফ্লাওয়ার লাগবে না, তাই আর দেবো না। আবার 10 মিনিট রেস্টে রেখে দিব। 10 মিনিট পর ফিরে আসছি। 10 মিনিট পর আবারও ফিরে আসছি। এখন চিকেনের টুকরোগুলি তেলে দিয়ে ভেজে নিব। এদিকে আগে থেকে চুলায় কড়াই বসে কড়াই গরম করে তেলও গরম করে নিয়েছি। এখন চিকেনের পিসগুলি দিয়ে পকোড়া ভেজে নিব। প্রথমে তেলটা ভালোভাবে গরম করতে হবে, নয়তো কড়ার নিচে লেগে যাবে। চিকেনের টুকরোগুলি দেওয়া হয়ে গেলে তারপর চুলাটা মিডিয়াম টু লোতে করে দিব। এখন এক পিসটা ভাজা হলেও তারপর অপর পিসটা উল্টে দিব। পিসটা কিছুটা ভাজা হয়ে গেছে, এখন উল্টে দিব। এভাবে উল্টে পাল্টে বেশ কিছু সময় নিয়ে ভাজতে হবে। চুলাটা বেশি হাই হিটে রাখলে পকোড়াগুলি উপর দিয়ে কালার চলে আসবে এবং ভিতরে কাঁচা থেকে যাবে। তার জন্য 5 থেকে 6 মিনিট সময় নিয়ে পকোড়াগুলি ভাজতে হবে। পকোড়াগুলি 5 থেকে 6 মিনিট লাল লাল করে মুচমুচে করে ভেজে নেওয়ার পর এখন ভাজা হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এখানে একটা বাটির মধ্যে টিস্যু পেপার দিয়ে দিয়েছি, তার উপরে পকোড়াগুলি রেখে দিব। এই টিস্যু পেপারে রাখলে তেলগুলি চুপসে যাবে। বাকি পকোড়াগুলো একইভাবে ভেজে নিব। এই পকোড়াগুলি লাল লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিব। বন্ধুরা, সবগুলো পাকোড়া ভেজে নিয়েছি, এখন পরিবেশন করব। বন্ধুরা, তৈরি করে ফেললাম মুচমুচে সুস্বাদু চিকেন পকোড়া। আপনারা চিকেন পকোড়াটা টমেটো সস বা কেচাপের সাথে পরিবেশন করতে পারেন। রেসিপিটি যদি ভালো লাগে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনে ক্লিক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। আবার ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।